দর্শক আসসালামু আলাইকুম। আমি এখন রয়েছি কেপিজে বিশেষায়িত হসপিটালের কার্ডিয়াক কেয়ার ইউনিট বা সিসিইউতে, যেখানে বর্তমানে তামিম ইকবাল চিকিৎসারত অবস্থায় রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে কার্ডিয়াক কেয়ার ইউনিট বা সিসিইউ, এখানেই বর্তমানে তামিমের চিকিৎসা চলছে এবং ডাক্তাররা বলেছে আগামী 24 ঘন্টা আসলে তাকে পর্যবেক্ষণ করা হবে এবং এরপরেই তামিম ইকবালের যে পরবর্তী অবস্থা এটা জানা যাবে এবং পরবর্তী চিকিৎসার যে সিদ্ধান্তগুলো সেগুলো নেওয়া হবে। এবং সর্বশেষ পাওয়া খবর অনুযায়ী তামিম ইকবালের জ্ঞানও ফিরেছে এবং তিনি তার পরিবারের সঙ্গেও কথা বলেছেন, কিন্তু এই খবরটাও কিন্তু আমাদের জানানো হয়েছে। এছাড়া তিনি তার সতীর্থদের সঙ্গে কথা বলেছেন, অর্থাৎ মোহামেডানের তার সতীর্থ যারা আছেন এবং বাংলাদেশ জাতীয় দলে তার সাবেক সতীর্থ মেহেদী হাসান মিরাজ, মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদরাও কিন্তু এখানে ঘন্টাখানেক আগে এসেছিলেন এবং ঘন্টাখানেক তার এখানে ছিলেন, হয়তো বা তার সঙ্গে দেখা করেছেন এবং কথাও বলেছেন। এছাড়া আজকে কিন্তু বিসিবির কিন্তু একটা বোর্ড মিটিং ছিল, কিন্তু বিসিবির বোর্ড মিটিং সেটা ক্যান্সেল করা হয়েছে এবং ক্যান্সেল করার পরে বিসিবির বোর্ড পরিচালক নাজমুল আবেদিন ফাহিম, বিসিবির সভাপতি ফারুক আহমেদ এরাও কিন্তু দেখা করতে এসেছিলেন এবং বিসিবির সভাপতি ফারুক আহমেদ একটু আগে তার পরিবারের সঙ্গে দেখা করেছেন এবং তার পরিবারের সঙ্গে এবং তামিম ইকবালের সঙ্গে কথা বলেছেন। এছাড়া সাংবাদিকদের সঙ্গে দেখা হওয়ার পর তিনি জানিয়েছেন যে আসলে তিনি আসলে দেশবাসীর কাছে এবং ভক্তদের কাছে তামিম ইকবালের জন্য দোয়াও চেয়েছেন। এছাড়া তিনি ডাক্তারদের এবং বিশেষজ্ঞ এখানে যারা ছিলেন, তারা যারা তামিম ইকবালের আসলে চিকিৎসা করেছেন তাদের প্রতি আসলে কৃতজ্ঞতাও জানিয়েছেন। তিনি জানিয়েছেন যে আসলে তামিম ইকবাল বাংলাদেশের মানুষের জন্য কতটা আসলে বড় এবং প্রিয় পাত্র, সেটা আসলে বাংলাদেশের মানুষের উদ্বেগ এবং ভালোবাসা কিন্তু প্রকাশ করেছে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
দর্শক, আজকে সকালে আসলে কি ঘটনা ঘটেছিল সেটা যদি সংক্ষিপ্তভাবে আপনাদের একটু জানাতে চাই, তাহলে সকালে বিকেএসপির মাঠে মুখোমুখি হয়েছিল মোহামেডান এবং শাইনপুকুর ক্লাব এবং সেই ম্যাচে তামিম ইকবাল টসও করেছিলেন এবং টস করার পরেই আসলে তিনি বুকে সামান্য ব্যথা অনুভব করেন এবং ব্যথা অনুভব করার পরে তাকে এই হাসপাতালে আসলে নিয়ে আসা হয় এবং হাসপাতালে নিয়ে আসার পরে তাকে আসলে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। প্রাথমিক চিকিৎসা দেওয়ার পরে তিনি আবার বিকেএসপিতে ফেরত যান। আর বিকেএসপিতে ফেরত যাওয়ার পরেই তিনি আবার গুরুতর আসলে অসুস্থতা অনুভব করেন, তার বুকের ব্যথাও বেড়ে যায়। বুকের ব্যথা বেড়ে যাওয়ার পরে বা যেটা হয় যে আমরা যতটা জানতে পারি বা বিকেএসপির যে যিনি কোচ রয়েছেন মন্টু দত্ত, তিনি জানান যে তারা আসলে একটা ইয়ার অ্যাম্বুলেন্সের কথা বলেন এবং তখন তামিম ইকবাল যে জানান যে তিনি আসলে ঢাকায় যে চিকিৎসা করবেন, কিন্তু ততক্ষণে আসলে যতক্ষণে আসলে হেলিকপ্টারটা চলে এসেছিল ততক্ষণে তামিম ইকবালের অবস্থা খুবই বেশি বাজে হয়ে গিয়েছিল। তিনি আরও বেশি অসুস্থ হয়ে পড়েন এবং তার মুখ দিয়ে কিন্তু ফেনা আসছিল এবং তিনি জানান যে তার পালসও পাওয়া যাচ্ছিল না। এরপরে আসলে ডাক্তারদের সঙ্গে যোগাযোগ করা হয় এবং ডাক্তাররা জানান যে এই মুহূর্তে আসলে তাকে হেলিকপ্টারে করে আসলে ঢাকায় নিয়ে যাওয়ার মতো অবস্থা নেই, যে কারণে তাকে আসলে কেজিপি যে এই বিশেষায়িত হসপিটাল যেখানে তাকে রাখা হয়েছে সেখানে তাকে নিয়ে আসা হয় এবং সেখানে তার এনজিওগ্রাম করা হয়। এনজিওগ্রাম করার পরে তার আসলে হার্টে ব্লক ধরা পড়ে। এই ব্লক ধরা পড়ার পরে তার আসলে হার্টে রিং বসানো হয় এবং রিং বসানোর পরে তার ব্লকটা যেটা ছিল সেটা কিন্তু চলে যায় এবং এরপরেই আসলে তামিম ইকবাল আস্তে আস্তে তার আসলে জ্ঞান ফিরে এবং তিনি কথা বলতে সক্ষম হন। দর্শক, এই পর্যন্ত আসলে এতটুকুই সর্বশেষ আপডেট ছিল তামিম ইকবালের অসুস্থতার। পরবর্তী আপডেট পেলে আপনাদের সঙ্গে অবশ্যই কথা বলবো এবং আপনাদের জানিয়ে দেবো। এতক্ষণ অনফিল্ডের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য অনফিল্ডের সঙ্গেই থাকুন।